আপনি কি কোমরের ব্যথায় ভুগছেন? মাঝে মাঝে কোমরে গুনগুন করে যন্ত্রণা হয়? পুরনো চোট লাগা ব্যথা ফিরে ফিরে আসছে? মেঝেতে বসতে গেলে ব্যথা, উঠতে গেলে ব্যথা লাগে? তাহলে আজকের আসনটি আপনার জন্য। আসনটি হলো পবনমুক্তাসন। সঠিক পদ্ধতিতে পবনমুক্তাসন অভ্যাস করলে কোমরের ব্যথা অনায়াসে দূর হবে এবং গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা, হজমের সমস্যা থেকে অনায়াসে মুক্ত হতে পারবেন। নমস্কার, যোগ আরাধনায় আপনাদের সবাইকে স্বাগত। এখন আমরা দেখে নেব সঠিক পদ্ধতিতে পবনমুক্তাসন কিভাবে অভ্যাস করলে আমরা আমাদের গ্যাস, অম্বল, গলা বুক জ্বালার হাত থেকে মুক্ত হতে পারবো এবং কোমরের ব্যথা অনায়াসে দূর করতে পারবো। সম্পূর্ণ বাড়িতে বসে এই ভিডিও দেখে আমরা উপকৃত হব। আসুন আসনটা আমরা অভ্যাস করি। প্রথমে কোনো সমতল জায়গা বা বিছানার ওপর শুয়ে পড়ুন। চিত হয়ে শোবেন। ডান পা ভাঁজ করে বুকের কাছে নিয়ে আসুন ও দুই হাত দিয়ে চেপে ধরুন। এইভাবে পনেরো থেকে কুড়ি সেকেন্ড পর্যন্ত পা বুকে চেপে ধরে রাখতে পারেন। এরপর ধীরে ধীরে ছেড়ে দিন। একইভাবে অপর পা ভাঁজ করে দুই হাত দিয়ে বুকে চেপে ধরুন। পনেরো থেকে কুড়ি সেকেন্ড রেখে আবার তা ছেড়ে দিন। এইভাবে পা বদল করে পাঁচ থেকে দশ বার অভ্যাস করতে পারেন।
এরপর উভয় পা দুই হাত দিয়ে ভাঁজ করা পা দুটোকে বুকে চেপে ধরুন। পনেরো থেকে কুড়ি সেকেন্ড এইভাবেই রাখুন। এরপর ধীরে ধীরে ছেড়ে দিন। মনে রাখবেন, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। এইভাবে আসনটি পা বদল করে পাঁচ ছবার করে অভ্যাস করতে পারেন। পবনমুক্তাসন কিভাবে অভ্যাস করতে হয় সেটা দেখলাম। এখন আমরা পবনমুক্তাসন অভ্যাস করলে কী কী উপকার পাওয়া যায় সেই উপকারগুলো জেনে নেব। নিয়মিত পবনমুক্তাসন অভ্যাস করলে আমাদের কোমরের সমস্যা দূর হয়। বিশেষ করে যাদের লাম্বারের সমস্যা আছে তাদের এই আসনটি ভীষণ উপকারী। এল ওয়ান থেকে এল ফাইভ পর্যন্ত যাদের সমস্যা আছে তাদের এই আসনটি ভীষণ উপকারী। ছেলেদের অনেক সময় হেঁট হয়ে কাজ করতে হয়, তাই আমরা ঠিক যে জায়গাটাতে বেল্ট পরি ওই জায়গাটাতে সমস্যাটা বেশি হয়, তাদের জন্য এই পবনমুক্তাসন ভীষণ উপকারী। এই পবনমুক্তাসন অভ্যাস করলে লাম্বারের ফ্লেক্সিবিলিটি বাড়ায়। কোমরের হাড়গুলো পরপর নার্ভ কার্টিলেজের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত থাকে, সেগুলো খুব ভালো কাজ করে। তাই হেঁট হয়ে কোনো ভারী জিনিস ওঠালে বা নামালে কোমরের কোনো সমস্যা হয় না, হাড় খাঁজ থেকে সরে যায় না বা স্লিপ ডিস্ক হয় না, কোমরের হাড় নমনীয় থাকে এবং মজবুত থাকে। যারা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থেকে কাজ করেন অথবা অফিসে চেয়ারে বসে থেকে কাজ করেন তাদের মাঝে মাঝে কোমরের সমস্যা হয়, তারা এই আসনটা করুন, অনায়াসে কোমরের ব্যথা থেকে মুক্ত হতে পারবেন। এই পবনমুক্তাসন শরীরকে অনেকটা নমনীয় করে এবং কোমরকে শক্তিশালী করে। তাই আমাদের প্রত্যেকের পবনমুক্তাসন করা উচিত। পবনমুক্তাসন শুধুমাত্র কোমরের সমস্যা দূর করে তাই না, আমাদের হজম শক্তিতে বিশেষ সাহায্য করে। পেটের ভেতরে অনেক সময় গ্যাস বা বায়ু জমে থাকে, এই আসন অভ্যাস করলে সেই গ্যাস অনায়াসে মুক্ত হতে পারে। এই গ্যাস মুক্ত হওয়ার জন্য বদহজম, গ্যাস, অম্বলের সমস্যা অনায়াসে দূর হয় এবং পাকস্থলীর কর্মক্ষমতা বৃদ্ধি পায়, কোষ্ঠকাঠিন্য দূর হয়, বদহজম, খিদে মন্দা দূর হয়, হজম শক্তি অনেকটা বৃদ্ধি পায়। তাই আমাদের প্রত্যেকের নিয়মিত পবনমুক্তাসন করা উচিত। এই পবনমুক্তাসন শুধুমাত্র শারীরিক দিক থেকে উপকার করে তাই নয়, মানসিক দিক থেকেও এই আসনটি ভীষণ উপকারী। আমাদের মন শান্ত করে, দুশ্চিন্তা দূর করে, ঘুম ভালো হতে ভীষণ উপকারী এই পবনমুক্তাসন। এতক্ষণ আমরা পবনমুক্তাসন কিভাবে অভ্যাস করতে হয় সেটা দেখলাম এবং কি কি উপকার পাওয়া যায় সেটা এতক্ষণ ধরে জানলাম। যাদের কোমরের সমস্যা আছে এল ফোর, এল ফাইভ বা এল ওয়ান থেকে এল ফাইভ পর্যন্ত, তারা অবশ্যই এই পবনমুক্তাসন অভ্যাস করুন এবং কোমরের সমস্যা থেকে মুক্ত হন। সবশেষে একটাই অনুরোধ, এরকমই হেলথ টিপস পেতে এবং নতুন নতুন যোগাসন এবং তার উপকারিতা জানতে আমার যোগ আরাধনা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং প্রত্যেকে একটা করে লাইক করবেন, দেখা মাত্রই লাইক করবেন, আমি যাতে উৎসাহ পাই এবং নিত্য নতুন ভিডিও আমি আপনাদের উপহার দেব। অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।